রাজুলুন হাসানুল ওয়াজহ, এবার পরীক্ষা শেষ হয়ে গেছে, একজন সুন্দর আকৃতির ব্যক্তি আসবে কবরে। ফায়াতিহি রাজুলুন হাসানুল ওয়াজহ তাইয়িবুর রিহ, যার শরীর থেকে খুব সুন্দর ঘ্রাণ আসছে। ও এসে বলবে, আবশির বিল্লাযী ইয়াসুরুক, তুমি যে খুব খুশি অনুভব করছো, তোমার জন্য আরো সুসংবাদ আছে। এবার আত্মা বলে উঠবে, এই ব্যক্তি বলে উঠবে, মান আনতা, তুমি কে? ফাওয়াজহুকাল ওয়াজহু লা ইয়াতি ইল্লা বিল খায়র, তোমার চেহারা দেখেই মনে হচ্ছে তুমি কোনো কল্যাণকর সুসংবাদ নিয়ে এসেছো। তখন ওই বলে উঠবে, আনা আমালুকা সালেহ, আমি হচ্ছি তোমার সৎ আমল যেগুলো তুমি দুনিয়ায় করেছো। এবার ওই ইমানদার ব্যক্তি আরো খুশি হয়ে যাবে, খুশিতে আত্মহারা হয়ে রব্বুল আলামিনকে বলবে, আকিমিস সাআ, হে রব, এখনই কিয়ামত অনুষ্ঠিত করো। মানে এতক্ষণ পর্যন্ত সে তার আমলনামা দেখতে পায়নি, এখন সে তার আমলনামা পেয়ে গেছে, তার আমলনামা কল্যাণকর। সে তার রবকে বলবে, আকিমিস সাআ, এখনই কিয়ামত অনুষ্ঠিত করো। আর এক হাদিসে বলছে যে সে আল্লাহ রাব্বুল আলামিনকে বলবে, আরজিউ ইলা আহলি, আমাকে আমার পরিবারের কাছে ফিরে যেতে দাও, আমি একটু ওদেরকে গিয়ে বলি আমি কি অবস্থায় আছি। তখন ফেরেশতারা তাকে বলবে, নাম নাম, তুমি আপাতত একটু বিশ্রাম গ্রহণ করো। কেন মাতিল আরুস, যেভাবে নববধূ বাসর রাত্রে বিশ্রাম গ্রহণ করে, লা ইউকিযুহু ইল্লা আহাব্বু আহলিহি ইলাইহি, মানে নববধূ যখন রাত্রে ঘুম যায় তাকে কিন্তু তার ঘরে, তার গেটে কিন্তু যে কেউ এসে বাড়ি দেয় না, তার সবচেয়ে প্রিয় ভাজন ব্যক্তি অথবা ওই পরিবারের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি এসে সকালবেলায় গেটে বাড়ি দিয়ে ডাকে, উঠো উঠো। তো তাকে বলা হবে, তুমি ওই রকম একটু ঘুম যাও, তুমি একটু ঘুমাও। তখন সে ঘুমিয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে কিয়ামতের দিন উঠাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতক্ষণ পর্যন্ত সুন্দর সৎ ইমানদার ব্যক্তির আত্মা কিভাবে তার শরীর থেকে বের হয়ে আল্লাহর কাছে যাবে, আল্লাহর কাছ থেকে কবরে আসবে, কবরে আসার পর কিভাবে তাকে পরীক্ষা করা হবে তা বলা শেষ করলেন। এবার রাসূল সাল্লাম তার আশেপাশে বসে থাকা, সেই কবরস্থানে বসে থাকা তার সাহাবীদেরকে একজন জালেম, অত্যাচারী, পাপাচারী ব্যক্তির রূহ কিভাবে বের হয়, কিভাবে কবরে ফিরে আসে তার ঘটনা বলতে শুরু করছেন। ইন্নাল আবদাল কাফির ইযা কানা ফি ইনকিতা'ইন মিনাদ দুনিয়া ওয়া ইকবালিন মিনাল আখিরাহ, যখন কোন কাফের ব্যক্তির, জালেম ব্যক্তির দুনিয়া থেকে চলে যাওয়ার সময় হয়, ইয়াতি ইলাইহি মালাইকাতুম মিনাস সামা সুদাল ওয়াজহ, তখন তার কাছে আসমান থেকে কালো কুচকুচে ভয়ঙ্কর বর্ণের ফেরেশতারা নেমে আসে।
মাআহুমুল মুসুহ, ওই ফেরেশতাদের সাথে মুসুহ নামে একটা জিনিস থাকে। কোন কোন বিদ্বানগণ বলছেন মুসুহ হচ্ছে একটা কষ্টদায়ক জিনিস, যখন আত্মাকে ওই মুসুহের ভিতরে রাখা হবে তখন সে কষ্ট পাবে। মুসুহ হচ্ছে জাহান্নাম থেকে নিয়ে আসা আগুনের পোশাক, যখন ওই আত্মাকে ওই মুসুহের ভিতরে রাখা হবে তখন সে কষ্ট পেতে থাকবে। যখন তাকে ওই মুসুহের ভিতর রাখা হবে তখন সেই মুসুহ থেকে তীব্র জঘন্য ঘ্রাণ বের হতে থাকবে। ফায়াজলিসুনা মিনহু মাদ্দা বাসারিহি, এই ভয়ঙ্কর ফেরেশতাগুলি তার চতুর্পাশে অবস্থান গ্রহণ করবে আর এই পাপিষ্ঠ ব্যক্তি ভয় পেতে থাকবে। সুম্মা ইয়াজিউ মালাকুল মাউত, অতঃপর এবার মালাকুল মাউত চলে আসবে। হাত্তা ইয়াজলিসা ইনদা রাসিহি, মালাকুল মাউত এসে ওই খারাপ ব্যক্তির মাথার পাশে অবস্থান গ্রহণ করবে। বসে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা উখরুজি ইলা সাখাতিন মিনাল্লাহি ওয়া গাদাবিহি, হে নিকৃষ্ট আত্মা, তুমি রব্বুল আলামিনের অসন্তুষ্টি এবং রব্বুল আলামিনের ক্রোধের দিকে বের হয়ে আসো। এবার সে আরো ভয় পেয়ে যাবে। আত্মা এবার পালানোর চেষ্টা করবে, তার শরীরের ভিতরে এদিক সেদিক পালানোর চেষ্টা করবে। ফায়ান্তাজিউহু কামা ইউনতাজাউস সাফুদু মিনাস সাউফিল মাবলুল, তখন ফেরেশতা মালাকুল মাউত ওই খারাপ ব্যক্তির শরীর থেকে আত্মাকে টেনে ছেঁচড়ে ছিঁড়ে ফেটে বের করে নিয়ে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াদরিবুনা উজুহাহুম ওয়া আদবারাহুম, ফেরেশতারা তাকে সামনে থেকে পিটাবে, পিছন থেকে পিটাবে, পিটিয়ে তার রূহকে বের করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে তার উদাহরণ দিচ্ছেন, কামা ইউখরাজুস সাফুদ, যেইভাবে কোনো একটা লোহার ফালাকে কোনো একটা কাঠের সামনে লোহা আটকে থাকা লোহাকে কোনো ভিজা কাপড় অথবা সুতার ভেতর ঢুকে গেলে যেভাবে বের করা হয়, বের করার সময় কাপড়টা ছিঁড়ে যায়, সুতাগুলি ছিঁড়ে ওই লোহার ফালাটা বের হয়ে আসে, সেইভাবে ওই খারাপ ব্যক্তির ভেতর থেকে ওই মালাকুল মাউত তার রূহকে বের করে নিয়ে আসবে। তখন তার শরীরের যে শিরা উপশিরাগুলি আছে এগুলি ছিঁড়ে যাবে একে একে, কিন্তু মালাকুল মাউত তাকে ছেড়ে দিবে না, তার রূহকে বের করে নিয়ে আসবে। এক পর্যায়ে তার রূহ বের হয়ে চলে আসবে। তখনই তার আশেপাশে অবস্থান করা ফেরেশতারা তার রূহকে নিয়ে ফায়াজআলুনহা ফি যালিকাল মাসুহ, সেই মাসুহের ভিতর রাখবে। ফায়াখরুজু মিনহু কাআনতানি রিহিন উজিদাত আলা ওয়াজহিল আরদ, তখন ওই মাসুহ থেকে, জাহান্নাম থেকে নিয়ে আসা ওই পাত্র থেকে, ওই পোশাক থেকে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট ঘ্রাণ বের হতে শুরু করবে। ফায়াসআদুনা বিহি ইলা সামা, এবং তারা তার এই নিকৃষ্ট আত্মাকে নিয়ে আসমানের দিকে যাত্রা শুরু করবে। ফায়ান্তাহুনা বিহা ইলা সামাই দুনিয়া, যখন তারা দুনিয়ার আসমানে পৌঁছাবে, এই জায়গায় আরেকটা কথা ছুটে গেল, যখনই তারা এই ফেরেশতাকে নিয়ে দুনিয়ার আসমানের দিকে যাত্রা করবে এবং পথিমধ্যে যত ফেরেশতার সাথে দেখা হবে, যত ফেরেশতার দলের সাথে দেখা হবে, তারা বলবে মা হাদিহির রূহুল খাবিসা, এই নিকৃষ্ট আত্মাটি কার? তখন ফেরেশতারা বলবে ফুলান ইবনু ফুলান, অমুকের সন্তান অমুক। বিআকবাহি আসমাইহি আল্লাযী কানু ইউসাম্মুনাহু ফিদ দুনিয়া, দুনিয়াতে তাকে সবচেয়ে নিকৃষ্ট যে নামে ডাকা হতো, বলবে যে অমুক সুদখোরের বেটা অমুক সুদখোর, অমুক খারাপের বেটা অমুক খারাপ, অমুক শয়তানের সন্তান অমুক খারাপ, এভাবে বলবে। আর এইভাবে নিকৃষ্ট পরিবেশ, ভয়ঙ্কর পরিবেশের মধ্যে দিয়ে তাকে প্রথম আসমানে নিয়ে যাওয়া হবে। ফায়ুস্তাফতাহুনা লাহ, তখন তার জন্য যখন তারা আসমানে পৌঁছে যাবে, আসমানের দরজা খুলতে বলা হবে। ফালা ইউফতাহু লাহ, কিন্তু আসমানের দরজা তার জন্য খোলা হবে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গায় কুরআনুল কারীমের একটা আয়াত তেলাওয়াত করলেন, ওয়ালা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাহ হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খাইত। যেমন ভাবে সুইয়ের ছোট ছিদ্র দিয়ে উট প্রবেশ করতে পারে না, তেমনি ভাবে এই নিকৃষ্ট আত্মার জন্য কোনোদিন আসমানের দরজা খোলা হবে না। তেমনি ভাবে যেমনই ভাবে একটা সুইয়ের ছোট ছিদ্র দিয়ে উট প্রবেশ করতে পারে না, তেমনি ভাবে এই নিকৃষ্ট আত্মার জন্য কোনোদিন জান্নাতের দরজা খোলা হবে না। ফায়ুতরাহু রূহাহু তারহা, তখন তার রূহকে ওই জায়গা থেকে নিক্ষেপ করে দেওয়া হবে, জোরে নিক্ষেপ করা হবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, উকতুবু কিতাবাহু ফি সিজ্জিন ফি আসফালিল আরদ, এই বান্দার আমলনামা, এই বান্দার নাম জমিনের সবচেয়ে নিচে, সবচেয়ে নিকৃষ্ট জায়গায় সিজ্জিন নামক জাহান্নামের নাম লিপিবদ্ধ করো। এবার তার আত্মা দুনিয়ায় ফিরে আসবে। ফিরে এসে দেখবে মানুষ তার শরীরটাকে নিয়ে গোসল করাচ্ছে, তার শরীরটাকে নিয়ে সামনে রেখে সালাত আদায় করাচ্ছে, তার সন্তান সন্ততিরা, তার কাছের মানুষেরা তাকে কাঁধের উপরে নিয়ে কবরের দিকে নিয়ে যাচ্ছে। ও আরো ভয় পেয়ে যাবে, ভয় পেয়ে বলবে, ইয়া ওয়াইলাহা আইনা ইয়াযহাবুনা বিহা, হায় হায় হায়, তোমরা আমার শরীরটাকে কোথায় নিয়ে যাচ্ছ? ও চিৎকার করতে থাকবে। ইয়াসমাউ সাওতাহু কুল্লা ইল্লাল ইনসান, তার এই চিৎকার সবাই শুনতে পাবে শুধুমাত্র মানুষ ছাড়া। সে চিৎকার করে বলবে, হ্যাঁ আমার সন্তান, হে আমার স্ত্রী, হে আমার পুত্র, তোমরা আমার শরীরটাকে কোথায় নিয়ে যাচ্ছ? তোমাদের জন্য বিল্ডিং করেছি, তোমার জন্য সুদের ওপর লোনের ওপরে বাড়ি বানিয়েছি, তোমাকে আমি পড়িয়েছি, তোমার জন্য আমি লোনের ওপর টাকা ডিপোজিট রেখেছি যেন তোমার ভবিষ্যৎ জীবন সেফ থাকে। তুমি আমাকে কেন নিয়ে যাচ্ছ? নিয়ে যাও না। ইয়া ওয়াইলাহা, হায় হায়, তোমরা আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছ? আমার শরীরটাকে কোথায় নিয়ে যাচ্ছ? নিয়ে যেও না। জোরে জোরে চিৎকার করতে থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষ যদি তার চিৎকার শুনতে পেত লাসাইকা, তাহলে মানুষ তার চিৎকারে অজ্ঞান হয়ে যেত। কিন্তু তাকে কবরে নিয়ে যাওয়া হবে, কবরে রেখে দেওয়া হবে। এবার তাদের নিকটেও দুইজন কুচকুচে কালো বর্ণের ফেরেশতা আসবে, তাকে উঠিয়ে বসানো হবে এবং একই জিজ্ঞাসা করা হবে, তিনটি জিজ্ঞাসা করা হবে। মান রব্বুক, তখন এই খারাপ আত্মা আর বলতে পারবে না, বলবে হ্যাঁ হ্যাঁ লা আদরি, আমি কিছুই জানি না। তখন আবার দুজন ফেরেশতা তাকে জিজ্ঞাসা করবে, মা দীনুক, তোমার দিন কি? তখন আবার সে বলবে হ্যাঁ হ্যাঁ লা আদরি, আমি কিছুই জানি না, আমার জানা নাই আমার দিন কি। তার সামনে আবারও আমাদের রাসূলের ছবিকে তুলে ধরা হবে। মা হাযা রাজুলুল্লাযী বুইসা ফীকুম, তুমি কি এই মানুষটাকে চিনতে পারছো এ কে? ফায়াকুলু হা হা লা আদরি, আমি কিছুই জানি না। সে কোনো প্রশ্নের উত্তর দিতে পারবে না। ফায়ুনাদি মুনাদিম মিনাস সামা, আবার আসমান থেকে একজন আহ্বানকারী আহ্বান করবে, আন কাযাবা আবদি, এই বান্দা মিথ্যা বলেছে। ফাফরিশুহু মিনান নার, তার জন্য জাহান্নামের বিছানা বিছিয়ে দাও। ওয়ালবিসুহু মিনান নার, তাকে জাহান্নামের পোশাক পরিয়ে দাও। ওয়াফতাহু লাহু বাবুন ইলান নার, এবং তার কবরের দরজাগুলিকে জাহান্নামের দিকে খুলে দাও। ফায়াতিহি মিন সামুমিহি, তখন তার ওই কবরে জাহান্নামের বাতাস আসতে শুরু করবে, জাহান্নামের তাপ আসতে শুরু করবে এবং কবরকে বলা হবে তুমি তার উপরে সংকীর্ণ হয়ে যাও। তখন কবর সংকীর্ণ হয়ে যাবে এবং তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলি একটা আরেকটার ভিতরে ঢুকে যাবে। আর একটা হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তার উপর একজন ফেরেশতাকে নিযুক্ত করা হবে যে বধির, কানে শোনে না, চোখে দেখে না, যার হাতে একটা লোহার হাতুড়ি থাকবে, সে ওই ব্যক্তিকে পিটাতে থাকবে। ওই এত ভারী হাতুড়ি দিয়ে পিটাবে, ওই হাতুড়ি দিয়ে যদি কোনো পাহাড়ের ওপর বাড়ি মারা হয় তাহলে ওই পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। ওই হাতুড়ি দিয়ে ওই খারাপ ব্যক্তিকে মারা হবে। ওই খারাপ ব্যক্তি থেতলিয়ে যাবে, তার মগজ ছিটকে যাবে, তার শরীর ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে, আবার তার অঙ্গ প্রত্যঙ্গগুলি এক জায়গায় করা হবে, আবার সে জীবিত হবে, আবার আগের মতো হয়ে যাবে, আবার তাকে হাতুড়ি দিয়ে বাড়ি মারা হবে। এইভাবে কিয়ামত পর্যন্ত ওই বধির চোখে দেখে না, কানে শোনে না, ফেরেশতা তাকে মারতে থাকবে আর সে চিৎকার করতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ায়াস্তারিখুনা ফীহ, তারা জোরে জোরে চিৎকার করবে, কিন্তু ওই সময়ের চিৎকার আর কোনো কাজে আসবে না।